আল্লাহকে স্মরণ করে আল্লাহ আল্লাহ বলাটা খুব স্বাভাবিক, কিন্তু মানুষের কণ্ঠের মতোই যদি মোরগ উচ্চস্বরে আল্লাহ আল্লাহ করে ডাকে তবে অবাক হওয়ারই কথা। গাজীপুরের সম্প্রতি ঠিক এমন একটি ঘটনাই ঘটেছে। মোরগের আল্লাহ ডাক অবাক করে দিয়েছেন পুরো এলাকাবাসীকে। বিস্মিত এলাকাবাসীর দাবি, এটি সৃষ্টিকর্তার বিশেষ কুদরতির কাজ। গাজীপুর থেকে আজল হকের পাঠানো তথ্য ছবিতে তানজিনা তাসনিমের রিপোর্ট।
মোরগের ডাকে ঘুম ভাঙা সচরাচর চোখে পড়লেও মোরগের গলায় আল্লাহ আল্লাহ ডাক শোনা অলৌকিক। দুদিন আগে গাজীপুরের উজিলাব গ্রামে ঠিক এমনই অবাক করা ঘটনা ঘটেছে। মোরগের মালিক রুবেল মিয়া দুদিন আগে মোরগটিকে বিক্রির জন্য ধরতে যাওয়ার পরপরই আল্লাহ আল্লাহ ধ্বনির মতো ডাকতে থাকে মোরগটি। এরপর তিনি স্থানীয় এক হাফেজের কাছে যান। তখন মোরগটি বিক্রি বা জবাই না করে লালন পালনের পরামর্শ দেন তিনি।
না না আমি ছাড়ছি না, আমি এমনি, আমি তো করি না ভিডিও করে।
এটি আল্লাহর ইশারা, তাই মোরগ বিক্রি করবে না বলে জানান মালিক। যতদিন বেঁচে থাকবেন ততদিন লালন পালন করবেন বলেও জানান তিনি।
মুরগিটা ধরা ধরছি ওগুলো, ধরার পরে মরু ধরার পরে বলতেছে আল্লাহ আল্লাহ। আমি তো ভয়ে তাতে ছাড়ি দিছি, রুম্বা তুম্বা খাড়িয়ে গেছে। আমি কি গো মুরগি আল্লাহ গো। পরে আবার আমার কয় পাশে তারে আনছি, কইতে তো মুরগি কি বলতেছে, মুরগি তো আল্লাহ আল্লাহ বলতেছে, কত মুরগি ছেড়ে যাও বেতন লাগতো না। পরে আমি এক হুজুরের কাছে গেছি, হুজুরে বলতেছে রুবেল যদি মুরগি আল্লাহ বলে তাতে কামারো, তোমার ওই মুরগটা বেচা লাগবে না, খাওয়া লাগবে না, এটা ফালো।
এ খবর ছড়িয়ে পড়লে রুবেল মিয়ার বাড়িতে ভিড় করতে থাকেন গ্রামবাসী। ঘটনাটি অলৌকিক। আল্লাহর নিয়ামক হিসাবে মোরগটি কণ্ঠে বারবার আল্লাহর নাম নিচ্ছে বলে জানান এলাকাবাসী।
ভাই, আমি একটি মুরগ বিক্রি করব ব্যাপারীর কাছে। তো ব্যাপারী আসছিল, কিন্তু মুরগকে তো আল্লাহ আল্লাহ ডাক বলতেছে। তো আমরা দোকান থেকে দু চারজন আসলাম, আসার পরে সে মুরগটা হাতে নিল, ধরে ধরার পরে সে মুরগটা হাতে ডাকতেছে আল্লাহ আল্লাহ, আমার কাছে এরকম মনে হয়েছে।
মানব জাতির উপর আল্লাহ তাআলা বলছেন আল্লাহকে স্মরণ করা, ডাকার জন্য। একটা প্রাণী সে যেহেতু আল্লাহর নাম সবসময় ডাকে, রমজান মাস এই হিসাবে আমি তাকে বলছি যে এটা তুমি তোমার যেহেতু পালতেছো পালতে থাকো, তার যতদিন হায়াত থাকে সে এখানে থাকবে। আর এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই একটা নিদর্শন।
তবে গাজীপুরের প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তা বলেন, মোরগটির কণ্ঠনালীতে ইনফেকশনের কারণে এমনটা হতে পারে।
আসলে যেটা হয় যে পাখির ভোকাল কর্ডে যদি আপনার চেঞ্জটা আসে, আসলে পরে এরকম করতে পারে। কিন্তু এটা আসলে আমি যেটা দেখতেছি সেটি হলো যে পাখিটাকে কিন্তু ম্যানিপুলেট করতেছে। আপনার যে ভিডিওটা সেটা দেখলাম যে পাখিটাকে জোরে নাড়াচ্ছে। এখন একটা মোরগকে আপনি যদি নাড়া নাড়া দেন তাহলে সে একটা শব্দ করবে, তার ভোকাল কর্ড থেকে শব্দ আসবে। এখন এই জিনিসটা আমি মনে করি যে এটা আসলে আহ অস্বাভাবিক কিছু না, এটা আসলে স্বাভাবিক জিনিস।
এটা ভোকাল কর্ডের মধ্যে কোনো ইনফেকশন বা ইনফ্লামেশন এগুলো থাকতে পারে, যার জন্য তার সাউন্ড যেটা বের হওয়ার কথা। মানুষের ধরেন যে অনেক সময় গলা ভেঙে যায়, বলে যে গলা বসে গেছে, হ্যাঁ, এই যে সাউন্ড, তখন তার সাউন্ড চেঞ্জ হয়ে যায়। এটা এক ধরনের হয়তো কোনো একটা ইনফেকশনের কারণে হয়তো তার ভোকাল কর্ডে কোনো একটা চেঞ্জ আসছে।
ব্যাপারটি জানাজানি হলে এলাকাসহ দূর দূরান্ত থেকে ঘটনাস্থলে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত লোকজন ছুটে আসছেন।